বলিউডের শাহেনশাহ যদি হন Amitabh Bachchan, তবে নিঃসন্দেহে ভয়াল ভয়ঙ্কর ভিলেন হিসেবে বলা যেতে পারে ড্যানি ডেনজংপাকে। দুজনেই বিগত 5 দশক ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন। নায়ক হিসাবে ইন্ডাস্ট্রিতে নিজের ছাপ রেখেছেন Amitabh Bachchan, অন্যদিকে ভয়ঙ্কর ভিলেন হিসাবে সুপরিচিত ড্যানি। কিন্তু জানেন কি, এক সময় এমন সময় ছিল যে অমিতাভের সঙ্গে কাজ করতে রাজি ছিলেন না ড্যানি। কেন জানেন? সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। শতাব্দীর মেগাস্টার Amitabh Bachchan এবং Danny Denzongpa অনেক ছবিতে একসঙ্গে অভিনয় করতে দেখা গিয়েছে। একটা সময় ছিল যখন ড্যানি অমিতাভের নাম শোনার সঙ্গে সঙ্গেই কাজের প্রস্তাব ফিরিয়ে দিতেন। ড্যানি একবার তার সাক্ষাৎকারে এর কারণ হিসাবে বলেছিলেন যে কেন তিনি অমিতাভ বচ্চনের সঙ্গে কাজ করতে চাননি। 2018 সালের পুরনো এক সাক্ষাৎকারে ড্যানি জানিয়েছিলেন যে অমিতাভ বচ্চনের সঙ্গে একই ফ্রেমে থাকলে তাকে লক্ষ্য করা যেত না। তিনি আরও বলেছিলেন যে এই কারণে Mard এবং Coolie সহ 4টে ছবির অফার তিনি ফিরিয়ে দিয়েছিলেন। পরিচালক Manmohan Desai এই ছবির প্রস্তাব এনেছিলেন তার কাছে। ড্যানি এবং অমিতাভ প্রথমবার একসঙ্গে 1990 সালে Agneepath ছবিতে অভিনয় করেছিলেন। এরপর 91 সালে Hum, 92 সালে Khuda Gawah, 99 সালে Kohram, আব তুমারে হাওয়ালে ওয়াতান সাথিয়া যেটা 2004 সালে মুক্তি পেয়েছে, এবং 2022 সালে Uunchai মতো বেশ কয়েকটা ছবিতে কাজ করেছেন। ফিল্মফেয়ারকে দেওয়া এক সাক্ষাৎকারে ড্যানি বলেছিলেন যে আমি নিজেকে অমিতজির সঙ্গে কাজ করার থেকে নিজেকে বিরত রেখেছিলাম। আমার মনে হয়েছিল যে তিনি একজন দুর্দান্ত অভিনেতা যিনি দুর্দান্ত চরিত্রে অভিনয় করেন। আমি যদি তার সঙ্গে একই ফ্রেমে থাকি তাহলে কেউ আমাকে লক্ষ্যই করবে না। ছবি হিট হলে সব কৃতিত্ব তার দিকেই যাবে, কিন্তু ফ্লপ হলে দোষ দেওয়া হবে নতুন মানুষের। আমি মানজিকে, মানে প্রয়াত পরিচালক Manmohan Desai, মানজিকে বারবার না বলতে থাকি। তিনি আমাকে অমিতজির সঙ্গে Mard এবং Coolie সহ 4টে ছবির অফার দিয়েছিলেন। তিনি আরো বলেন, একবার আমি ফিল্ম সিটিতে ছিলাম, যেখানে মানজিও শুটিং করছিলেন। হাঁটু মুড়ে বসে সবার সামনে আমাকে উত্ত্যক্ত করতেন, স্যার প্লিজ আমার জন্য একটা ফিল্ম করো। আমি উত্তর দিলাম যে আমি এটা নিয়ে ভাববো। শোনা যায় ড্যানি নাকি তার নীতিতে বেশ অনড় ছিলেন। তিনি শুধুমাত্র নিজের শর্তেই সব ছবিতে কাজ করতেন। 1972 সালে আইবিআর ইশারার ছবি জরুরত দিয়ে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন ড্যানি। তাকে শেষবার Amitabh বচ্চনের বিপরীতে Uunchai ছবিতে দেখা গিয়েছিল।
2022 সালে মুক্তি পায় সেই ছবি। তাহলে শুধু হিংসে নয়, বলা যেতে পারে একরকম ভয়ের জন্যই Amitabh Bachchan এর সঙ্গে স্ক্রিন শেয়ার করতে চাননি ড্যানি। কিন্তু এই দুর্দান্ত দুই অভিনেতাকে আরো অনেক বেশি ছবিতে একসঙ্গে দেখা গেলে হয়তো আরো অনেক ভালো লাগতো, অন্তত আমাদের মানে দর্শকদের অনেক বেশি ভালো লাগতো, ঠিক কি না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।